ক্যামেরুনকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে দ্বিতীয় পর্বে ওঠার আনন্দের চেয়ে ব্রাজিলিয়ান সমর্থকরা মেতে আছে নেইমার জাদুতে। চার এক গোলের বড় জয়ে নেইমার করেছেন দুই গোল। আর এতে এবারে বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা এখন নেইমার। তাই হেক্সা জয়ের আশা করার পাশাপাশি নেইমার বন্দনায় মেতেছেন সেলেসাও সমর্থকরা। ব্রাজিলের ব্রাসিলিয়া থেকে আরও জানাচ্ছে আমাদের বিশেষ প্রতিনিধি পরাগ আরমান।
দল বড় ব্যবধানে জিতবে যেন আগেই জানা ছিল ব্রাজিল সমর্থকদের। তাই খেলা শুরুর আগেই সাম্বা নৃত্যের এমন ছন্দ। অবশেষে চার এক গোলের ব্যবধানে জয়, আর স্ট্রাইকার নেইমারের দুই গোল। তিন ম্যাচে চার গোলের কল্যাণে তিনি এখন বিশ্বকাপের সর্বোচ্চ স্কোরার। খেলা শেষে ব্রাজিল সমর্থকদের উচ্ছ্বাস যেন থামেই না। দলের জয়ের চেয়ে তাদের কাছে বড় হয়ে দেখা দিয়েছে নেইমারের গোলে থাকার ছন্দ। তারা মনে করছেন নেইমারের পায়ের জাদুতে ব্রাজিলের হেক্সা জয়ের মিশন পূর্ণতা পাবে।
Neymar is playing great. I think Neymar is going to bring Brazil to the championship.
দারুণ লাগছে, নেইমারের প্রথম থেকেই খেলা খেলা ভালো লাগছে, আজকে তো খুবই ভালো লাগলো।
আমার বিশ্বাস নেইমার এখন উড়ন্ত পাখি।
এ তো গেল নেইমার প্রসঙ্গ। দলের বড় জয়ও কম আনন্দ দেয়নি তাদের। সেই সাথে প্রতিপক্ষকে সারাক্ষণ আক্রমণে বিপর্যস্ত করা সবকিছুই ব্রাজিলিয়ান সমর্থকদের মনে লাগিয়েছে আনন্দের দোলা। খেলোয়াড়দের দারুণ নৈপুণ্য সমর্থকদের হেক্সা জয়ের স্বপ্নটা করেছে আরও উজ্জ্বল। তাই খেলোয়াড়দের অনুপ্রেরণা দিতেও কমতি রাখেননি তারা।
The team is uh, of the people, and the people like the team, and they will be champion.
We are very happy and hopeful that we keep on uh, winning up to the final in Maracana.
Valeu Brasil, quatro a um! É hexa!
Quarter ফাইনালে ওঠার পথে দ্বিতীয় পর্বের ম্যাচে ব্রাজিলকে এখন লড়তে হবে ল্যাটিন আমেরিকার আরেক দল চিলির বিপক্ষে। শেষ ম্যাচে ক্যামেরুনকে চার এক গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় পর্বে উঠে গেল ব্রাজিল। আর ব্রাজিলের জয়ে নেইমারের অবদান দুই গোল। তাই দর্শকদের আগ্রহ নেইমারকে নিয়েই। Parag Arman, A T N Bangla, Brasilia, Brazil.